কি হবে এখন? ওই যে ওরা যে কি করেছে, ওরা তো মনে হয় মাছই মারছে।
দেখি ওদিকে যা।
কোনটা কোনটা?
ওই যে দুইজন।
ওই পিচ্ছি পিচ্ছি, হ্যাঁ মাছ মারছে। হওয়ার ভাই हमारे
তো আমরা এখানে এসেছি মাছের জন্য, যে নদীর মাছ নিয়ে যাব। তো এদিকে কেউ মাছ ধরতেছে না, সামনে দেখা যাচ্ছে দুই তিনজন মাছ ধরতেছে, তো সেখানে যাওয়ার চেষ্টা করতেছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, এদিকে হয়তো কেউ বাইক আনে না, তো আমরা জানতাম না, তাই বাইক নিয়ে চলে আসছি। তো আসছি যেহেতু সেহেতু যাইতে তো হবেই,
সময় একলাই উঠতে পারে।
তো বাইক নিয়েই চলে যাচ্ছিলাম। রাস্তাটা অনেক চিকন, কয়েকবার পড়ে যেতে ধরেছিলাম।
নদীর মাছ না হচ্ছে, ওইটা খাইতে অনেক টেস্ট হবে। পাওয়া তো হ্যাঁ হ্যাঁ, এখানে ঘোরা হচ্ছে, এখানে ঘোরা যাবে না।
ভালো একটা অ্যাডভেঞ্চার হইল। রাস্তা অনেক চিকন, এই যে, আর অনেক আঁকা বাঁকা খাদ। সামনে আর যাইতে পারলাম না, সামনে বড় খাদ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে এই অবস্থা, এদিক দিয়ে যাইতে হলে এদিক দিয়ে ঘুরে যেতে হবে, তাই আর গেলাম না। সামনে ওই যে মাছ মারছে, ওখানেই যাওয়ার চেষ্টা করছিলাম যে দেখতে মাছ আছে কিনা, মাছ থাকলে কিনে নিতাম। তো এক ভাই গেল, উনি দেখবে। আমি যাব। অনেক সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছি অনেক সুন্দর জায়গাটা। বৃষ্টি চলে আসছে, তাই ব্যাক হয়ে যাচ্ছি।
মাছটা তো পাইলাম না।
দিয়ে আসছিলাম মাছের জন্য, তো যাই হোক মাছ পেলাম না।
দেখবা,
হ্যাঁ, এদিক দিয়ে উঠি।
দেখো সাবধানে।
মাছ পাওয়া যাবে 1-1.5 ঘন্টা পর, তো ততক্ষণ আমরা থাকবো না, তাই চলে যাচ্ছি। এটা দিয়ে নামা অনেক রিস্ক, ওই পা পিছলা গেছিলো, এখনই পড়ে যেতাম। অনেক ঢালু জায়গাটা, এই যে এখানে মাছ মারছে। এটা হচ্ছে কর্ণফুলী নদী। কি নদী জানি কইলেন এটা? কর্ণফুলী না করতোয়া?
না করতো
তো এটা হচ্ছে করতোয়া নদী।
ওই পারে যাইতে পারলে আরো ভালো হতো, কিন্তু ওই যে নৌকা দিয়ে যাইতে হবে।
গাড়ি টাড়ি আছে তো, আবার নৌকা দিয়ে যাওয়া লাগবে না, নৌকা উঠবো না এখন। গাড়িটা ঘুরানোটাই কাম।
মাছটা পেলে ভালো হতো, মাছটা মজা হতো অনেক, কিন্তু
নদীর মাছ তো। যাই হোক,
এখন পাইতে গেলে 1 ঘন্টা লেট হবে।
অতক্ষণ লেট করা সম্ভব না,
এখন বাজারে দেখি, না হলে বিকেলে নেওয়া নিতে হবে।
চলেন। আচ্ছা, তো এই রাস্তা দিয়ে আবার ব্যাক হইতে হচ্ছে, খুব টাফ হয়ে যাচ্ছে। ওঠেন।
না বসে পড়লে সমস্যা নেই,
বাম পাশে পড়লে সমস্যা নেই, ডান পাশে পড়লে অবস্থা খারাপ।
ডান পাশে পড়লে অবস্থা খারাপ হয়।
এই জন্য বাম দিকে চাপি চাপি যাইতেছি। এটা দিয়ে না,
দুইখানে।
ওইটাই নামা লাগবে, ওইটাই নামা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই নামা যায়, এক টানে উঠবে, টানে উঠাই দাও। তুমি পাটা ভাষা নিয়ে নিলে।
এইরকম ছোট ছোট খাদে গাড়ি না নামানোই ভালো, গাড়ির উপর খুব প্রেশার পড়ে যায়। এইরকম প্রেশার গাড়িকে না দেওয়াই উচিত।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং ওয়েট করুন পরের ভিডিওর জন্য।